রাসেলস ভাইপার, বাংলায় চন্দ্রবোড়া, মানুষের মুখে রাসেল ভাইপার নামে পরিচিত। এই সাপ বাংলাদেশে এখন এক আতঙ্ক, সঙ্গে যোগ হয়েছে নানা গুজব। পৃথিবীতে রাসেল ভাইপারের দুটি প্রজাতি আছে, ডাবুইয়া রাসেলি, যার বিস্তৃতি ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ ও শ্রীলঙ্কায়। আর দ্বিতীয় যে প্রজাতিটি রয়েছে তার নাম হচ্ছে ডাবুইয়া সিমেন্সিস। এর বিস্তৃতি চীন, মিয়ানমার, ইন্দোনেশিয়া ও থাইল্যান্ডে। এই সাপের ধরন সম্পর্কে আগে একটু জেনে নেওয়া যাক। সাধারণত গরমকালে সন্ধ্যা ও রাতে বেশি সক্রিয়, তবে শীতকালে দিনের বেলায় এরা বেশি সক্রিয় থাকে। ফসলি জমি, খোলা ঘাসযুক্ত এলাকা, ঝোপঝাড়, বনের প্রান্ত, পাথুরে ঢিলা, ঘন কাঁটাযুক্ত ঝোপঝাড় এবং ম্যানগ্রোভ বনাঞ্চল বা এর আশপাশে এদের বসবাস। মূলত এই সাপগুলো ইঁদুর জাতীয় প্রাণী, পাখি, গিরগিটি, টিকটিকি, ব্যাঙ ও পোকামাকড় খেয়ে থাকে। এদের প্রজননকাল হচ্ছে মে থেকে নভেম্বর, তবে সবচেয়ে বেশি জুন জুলাইয়ে। যৌন মিলনের পর স্ত্রীরা পেটে নিষিক্ত ডিম ধারণ করে রাখে এবং তা থেকে ছয় মাস পর ছয় থেকে তেষট্টিটি বাচ্চা প্রসব করে। এই সাপের বিষ স্নায়ু, পেশি ও কিডনিতে আক্রান্ত করে। এছাড়া এটি রক্তবিনাশী হিসেবেও পরিচিত। বাংলাদেশে গত শতাব্দীতেও রাসেলস ভাইপার ছিল। উনিশশো পঁচানব্বই সালে এই সাপের কামড়ে রাজশাহী জেলার তানোর উপজেলায় এক নারীর মৃত্যু হয়। দুই হাজার দুই সাল থেকে এর আনাগোনা একটু বেশি বাড়ে। দুটি নমুনা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের জাদুঘরে সংরক্ষিত আছে। দুই হাজার তেরো সালে রাসেলস ভাইপার দংশনের প্রথম কেস রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে আসে। রোগী চিকিৎসাধীন অবস্থায় মারা যান। দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সালের সাত জুন পর্যন্ত দুইশো পঁয়ত্রিশ জন রাসেলস ভাইপার দংশনের রোগী রাজশাহী মেডিকেল কলেজে আসে। তাদের মধ্যে মারা যায় ঊনসত্তর জন, যা শতাংশ হারে উনত্রিশ দশমিক ছত্রিশ শতাংশ। দুই হাজার তেইশ সালের জুন মাসের একটি সম্মেলনে অপ্রকাশিত তথ্য অনুযায়ী বাংলাদেশে বছরে সাত হাজার মানুষ সর্পদংশনে মারা যায়। এখন পর্যন্ত আনুমানিক একশো জন রাসেলস ভাইপারের দংশনে মারা গেছে। তাহলে সাত হাজারের মধ্যে একশো জন শতাংশ হার হিসেবে দাঁড়ায় এক দশমিক তিন তিন। যদিও সংখ্যাটা অনেক কম, তাহলে রাসেলস ভাইপারের দংশন নিয়ে এত আতঙ্ক ও গুজব কেন? প্রধান কারণ হচ্ছে খারাপ খবর প্রচার হয় বেশি এবং বর্তমানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এ খবর বেশি ছড়িয়ে পড়েছে। ফেসবুক সহ বিভিন্ন মিডিয়ায় রাসেলস ভাইপারের খবর প্রচারে বেশি আগ্রহ দেখানো হচ্ছে। এজন্যই রাসেলস ভাইপার নিয়ে এত আতঙ্ক ও গুজব। রাসেল ভাইপারের বিস্তৃতি ও বাড়ার কারণ।
রাসেলস ভাইপারের সংখ্যা বাড়ার প্রকৃত কারণ অনেক, তবে রাজশাহীর বরেন্দ্র অঞ্চলে এর বাড়ার সম্ভাব্য যে কারণগুলো হচ্ছে, নব্বই দশকের আগে সাধারণত কৃষকরা বছরে একটি বা কোনো জমিতে দুটি চাষ করতেন। ফসল চাষের জন্য পানির অভাবে বছরের বাকি সময় জমি পতিত থাকত। সেচ ব্যবস্থার উন্নতির ফলে কৃষকেরা বছরে দুই থেকে তিনটি ফসল চাষ করে আসছেন। জমিতে কম বেশি সারা বছরই ফসল থাকে। রাসেলস ভাইপারের প্রধান খাদ্য হচ্ছে ইঁদুর। ইঁদুর ফসলের জমিতেই থাকে। এছাড়া ইঁদুরের গর্তে রাসেলস ভাইপার খুব নিরাপদে থাকতে পারে। পতিত ঘাসের জমি ও ঝোপঝাড় সীমিত হওয়ার কারণে সাপগুলো ফসলের ক্ষেতে আশ্রয় নেয়। চরাঞ্চলে, বিশেষ করে রাজশাহীর পদ্মারচর এলাকায় ফরহাদপুরে বন বিভাগের বনায়ন কর্মসূচির ফলে সেখানে গাছপালার সংখ্যা বৃদ্ধি পেয়েছে। সেখানেও রাসেলস ভাইপারের নিরাপদ আশ্রয়স্থল তৈরি হয়েছে। ভারত থেকে বন্যার পানির সঙ্গে কচুরি পানা ভেসে আসে, সেই কচুরি পানার সঙ্গে রাসেলস ভাইপারও আসতে পারে। বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার সীমান্তবর্তী পশ্চিম বাংলার অনুর্বর ঝোপঝাড় এলাকায় আগুনে পুড়িয়ে কৃষি জমিতে রূপান্তর করা হয়েছে, যার কারণে কিছু সাপ বাংলাদেশে স্থানান্তর হয়ে থাকতে পারে। রাসেলস ভাইপার নিয়ে আমাদের করণীয় কী? ঘাসের ঝোপ ও ঝোপঝাড়ে যেতে হলে প্রথমে পাঁচ থেকে দশ ফুট লাঠি বা বাঁশ দিয়ে নাড়াচাড়া করে তারপর সেখানে যান। পরনে গামবুট বা জিন্সের প্যান্ট থাকা ভালো। ফসলি জমিতে কাজ করার বা ফসল কাটার সময় একই পোশাক পরতে পারেন। রাতে চলাচলের সময় টর্চ লাইট ব্যবহার করুন। শোবার ঘরে বস্তায় ফসল রাখবেন না, কারণ সেখানে পোকামাকড়, টিকটিকি ও ইঁদুর ফসল খেতে আসতে পারে। এদের খেতে আসতে পারে সাপ। একই কারণে রাতের খাবারের উচ্ছিষ্টাংশও খোলা রান্নাঘরে বা উঠোনে রাখা ঠিক না। রাসেলস ভাইপার উপদ্রব এলাকা, বিশেষ করে পদ্মা নদী অববাহিকা অঞ্চলের সাধারণ মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করা। স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদের ইমাম, মুয়াজ্জিন সহ অন্যদের মধ্যে রাসেলস ভাইপার সম্বন্ধে সচেতনতা সৃষ্টি করা দরকার। রাসেলস ভাইপার বা অন্য কোনো সাপ কামড়ালে আক্রান্ত ব্যক্তিকে যত দ্রুত সম্ভব নিকটস্থ উপজেলা বা জেলা স্বাস্থ্য হাসপাতালে নিয়ে যান। সরকারি পর্যায়ে যেসব সতর্কতা নেওয়া হয়েছে বা হচ্ছে, রাসেলস ভাইপার উপদ্রব এলাকায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অ্যান্টিভেনম সরবরাহ নিশ্চিত করা হয়েছে। রাসেলস ভাইপার কামড়ালে করণীয় এ ব্যাপারে উপজেলা পর্যায়ে ডাক্তারদের পরামর্শ, অ্যান্টিভেনম প্রয়োগের প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এক ডোজ অ্যান্টিভেনম প্রয়োগ করে প্রয়োজনে নিকটস্থ জেলা সরকারি হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য প্রেরণ করার উপদেশও দেওয়া হয়েছে, যার সুফল ইতোমধ্যে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাওয়া গেছে। বন বিভাগ এ ব্যাপারে বিভিন্ন পর্যায়ে লোকজনের সঙ্গে অনলাইনে মিটিংয়ের মাধ্যমে আলোচনা করছে। রাসেলস ভাইপার উপদ্রব এলাকায় দ্রুত পরবর্তী পদক্ষেপ নেওয়ার আশ্বাসও দেওয়া হয়েছে।